নমস্কার, আমাদের সঙ্গে আজকে রয়েছে ashmika। আশমিকার আগামীকাল জন্মদিন, 9th জানুয়ারি, ওর 1 বছর হবে। ওর একটা স্পেশাল ইনজেকশন দরকার, যেটা ওকে দিতে হবে নেক্সট 6 মাসের মধ্যে, ও 1.5 বছর হওয়ার মধ্যে, যেটা বিদেশ থেকে আনাতে হবে এবং সেটা টোটাল খরচ পড়ছে 16 কোটি ইন্ডিয়ান কারেন্সিতে। তো এটা সবার কাছে একটা রিকোয়েস্ট করা হচ্ছে। আজকে আমরা এখানে রানাঘাটে পারফর্ম করতে এসেছি। এখানের টোটাল যতটা প্রফিট যা হচ্ছে পুরোটাই আশমিকার কাছে ওর চিকিৎসার, ওর এই ইনজেকশনের জন্য যাচ্ছে। এটা আপনাদের সবার কাছে রিকোয়েস্ট। আমরা জানি যে ডেফিনেটলি ashmika এই ইনজেকশনটা পাবে এবং ও একেবারে সুস্থ হয়ে উঠবে। এটা একটা স্পেশাল, এটা খুব রেয়ার একটা রোগ আছে ওর, যেটার নাম ওর মা বোধহয় বলতে পারবেন।
SMA, spinal muscular atrophy, SMA type 1।
আচ্ছা, SMA type 1। তো সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা যে যার মতন করে যদি কিছু সাহায্য করতে পারেন আশমিকাকে, খুব সুবিধা হয়।
আপনারা সবাই এগিয়ে আসুন। এটা আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে যদি এগিয়ে না আসি তাহলে এটা আমরা করতে পারবো না। আমি নেগেটিভ হব না, আমি বরং পজিটিভলি বলবো যে আমরা সবাই মিলে এগিয়ে আসব এবং এটা আমরা করব। ashmika যাতে সুস্থ ভাবে আগামী পৃথিবীতে আমাদের মধ্যেই থাকে এবং পৃথিবীর আলো হয়ে থাকে।